প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনজীবীও চান শেখ হাসিনার ফাঁসি হোক। বিষয়টা কেমন অবিশ্বাস্য মনে হচ্ছে, আমার কাছেও তেমন মনে হয়েছিল। তাহলে ঘটনাটা সংক্ষেপে বলি। মহান মুক্তিযুদ্ধে যারা অপরাধ করেছিল তাদের বিচার করার জন্য 1973 সনে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট নামক একটা আইন বঙ্গবন্ধু প্রণয়ন করেছিলেন। বঙ্গবন্ধু তাদের বিচার করার পূর্বেই তিনি নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে সেই ট্রাইব্যুনাল সেট আপ করেন, উপযুক্ত বিচারক, প্রসিকিউশন সমস্ত ব্যবস্থা করেন। যথাযথ প্রক্রিয়ায় অনেকের বিচার হয়। যাদের বিচার হয় তারা দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনে আপিল করা, রিভিউ করা, রাষ্ট্রপতির ক্ষমা চাওয়া সহ সমস্ত প্রক্রিয়ায় সুযোগ পেয়েছিলেন। অর্থাৎ সকল স্তরের সুযোগ, আইনজীবী নিয়োগের সুযোগ, এই স্বচ্ছতার মধ্য থেকে সেই বিচারগুলি সম্পন্ন হয়। বাংলাদেশে হঠাৎ করে এক আন্দোলনের প্রক্রিয়ায় শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে যান। এরপরে নতুন করে ট্রাইব্যুনালকে সাজানো শুরু হয়। অনেকেরই প্রশ্ন ছিল, হঠাৎ করে কি ট্রাইব্যুনাল? বলা হলো আরও অনেক মানবতা বিরোধী অপরাধকারী আছে, তাদের বিচার করতে হবে। ট্রাইব্যুনাল সেট আপ করা থেকেই আমরা বুঝতে পেরেছিলাম যে আসল উদ্দেশ্যটা কি। আমরা দেখতে পেলাম সেখানে বিচারক নিয়োগ, প্রসিকিউশন নিয়োগ থেকে শুরু করে একটি চিন্তা ভাবনা বা আদর্শে পক্ষাশ্রয়ী ব্যক্তিদের প্রাধান্য দিয়ে সেখানে সেট আপ করা হচ্ছে। মামলা শুরু হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সহকর্মীদের বিরুদ্ধে। এখন শেখ হাসিনা অনুপস্থিত, তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করতে হবে, কারণ এই মামলায় যাবজ্জীবন কারাদণ্ড নয়, মৃত্যুদণ্ডও হতে পারে। সে কারণে আইনানুগ প্রক্রিয়ায় একজন স্টেট ডিফেন্স লয়ার দেওয়ার বিধান রয়েছে, সেটা দেওয়া হয়েছে। এই লয়ারের নাম আমিনুল গনি টিটু। তিনি কে? 5 আগস্ট তিনি তার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে তার ফাঁসি দাবি করেন। পরবর্তীতে বিভিন্ন সময় তার আলাপচারিতায়, তার অভিমতে তিনি শেখ হাসিনাকে অপরাধী সাব্যস্ত করে তার মৃত্যুদণ্ড দাবি করেন। তাহলে কি দাঁড়ালো? শেখ হাসিনার যিনি মৃত্যুদণ্ড দাবি করেন সেই ব্যক্তিকে নিয়োগ করা হয়েছে শেখ হাসিনার পক্ষ অবলম্বন করার জন্য। দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন এই ট্রাইব্যুনালে কি বিচার হবে। ট্রাইব্যুনালের পক্ষ থেকে বাইরে বলা হচ্ছে খুবই নিরপেক্ষ বিচার হবে, সরাসরি সম্প্রচার করা হবে। আমরা সরাসরি সম্প্রচার দেখলাম, বলা হচ্ছে রিপোর্ট এসেছে মেট্রো রেল, পদ্মা সেতু সহ বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া, সহিংসতা, বর্বরতা সমস্ত ঘটনা নাকি শেখ হাসিনার নির্দেশে করা হয়েছে।
আন্দোলনকারীদের যারা নেতা অর্থাৎ সমন্বয়ক, তারা কিন্তু টেলিভিশন সহ বিভিন্ন ফোরামে বলছেন যে আমরা যদি পদ্মা সেতুতে আগুন না দিতাম, মেট্রো রেল না ভাঙতাম, যদি পুলিশ খুন না করতাম, তাহলে আন্দোলন বেগবান হতো না। যারা ঘটিয়েছেন তারা নিজেরা স্বীকার করছেন যে আমরা এগুলো করছি। আর প্রসিকিউশন রিপোর্ট থেকে বলা হচ্ছে শেখ হাসিনার নির্দেশে এগুলো সব করা হয়েছে, এ কারণে শেখ হাসিনা অপরাধী। দর্শক শ্রোতা, আশা করি আপনাদের কাছে স্পষ্ট যে বিচারের নামে কি শুরু হয়েছে বাংলাদেশে। আমার অভিমত, বিচার ব্যবস্থাকে কখনোই কোনো ষড়যন্ত্র বা অসৎ উদ্দেশ্যের পরিকল্পনা বাস্তবায়নের ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করা ঠিক হবে না। দেখুন, বিচার ব্যবস্থা মানুষের শেষ আশ্রয়স্থল। পৃথিবীর ইতিহাসে কোনো ষড়যন্ত্র, কোনো পরিকল্পিত ভয়ঙ্কর ঘটনা যারা ঘটিয়েছেন তারা কিন্তু পরিত্রাণ পাননি। প্রকৃত অপরাধ যারা করেন তাদের কিন্তু পরিত্রাণ হয়নি। বিশ্বযুদ্ধে যারা অপরাধ করেছিল তাদের কিন্তু বয়স 100 বছরের ঊর্ধ্বে হওয়ার
শেখ হাসিনার ফাঁসি চাওয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল সংসদ সদস্য রেজাউল করিম।
প্রহসন হবে না। ইতোমধ্যে যে নাটকের পাণ্ডুলিপি সামনে চলে আসছে তাতে কোনো মানুষেরই বুঝতে অবকাশ নাই যে এখানে কি হতে যাচ্ছে। আমি আমার অভিমত প্রকাশ করব, বিচার ব্যবস্থাকে কোনো উদ্দেশ্য সাধনের ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করা হলে ইতিহাস কিন্তু আপনাদেরও ক্ষমা করবে না। আমাদের বুঝতে বাকি নেই বিচারের নামে শেখ হাসিনা এবং তার সহকর্মীদের বিরুদ্ধে কি হতে যাচ্ছে। ইতিহাসের দায় কিন্তু কেউ অস্বীকার করতে পারে না। মনে রাখবেন, অন্ধকার কিন্তু চিরস্থায়ী না, দিনের আলো ফুটে উঠবেই উঠবে। ক্ষমতা এবং ক্ষমতার প্রয়োগ কখনোই চিরস্থায়ী না, কারো জন্যই না।